আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি কিছু কথা শেয়ার করব। দেখেন, আমিও মোটামুটি সফল বলতে পারেন, কারণ হচ্ছে আমি একটি সরকারি চাকরি করি। আসলে এই চাকরি পাওয়ার পেছনে অনেক ত্যাগ তিতিক্ষা জড়িয়ে আছে, কারণ দীর্ঘ তিন বছর আমার পড়াশোনার সময় দিতে হয়েছে, তারপর আমি এই চাকরিটি পেয়েছি। আসলে কোনো কিছু খুব সহজেই পাওয়া যায় না, জীবনে কোনো কিছু পেতে হলে দীর্ঘ সময় ধরে লেগে থাকতে হয়, অনেক বাধা বিপত্তির পর সফলতা পাওয়া যায়, কিন্তু অসম্ভব কিছু নাই। কোরআনে স্পষ্ট আছে, মানুষকে চেষ্টার ব্যতিরেকে কিছুই দেওয়া হয় না, আল্লাহ তাআলা বলেছেন। তাই চেষ্টা করতে হবে, ভাগ্য যা হবে তা দেখা যাবে, এটা বলে দায় এড়ানোর কথা বলা যাবে না। চেষ্টার এক পার্সেন্ট কমতি রাখা যাবে না, তারপর হচ্ছে ভাগ্য। তাই আমার মনে হয় সবাই সবার জায়গা থেকে যে যে কাজটাই করেন সর্বোচ্চ ট্রাই করবেন সফল হওয়ার, ইনশাল্লাহ সফল হয়ে যাবেন। আসসালামু আলাইকুম।